বন্ধুরা, আজ সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, কোথায় যাব চলো তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আছে বৃষ্টি হেলথে vaccine দেওয়ানো আছে, তো ওখানে যাব vaccine দেওয়াতে। আজকে তো বৃষ্টি ভয়ে ভয়ে রয়েছে vaccine দিতে যাবে বলে, তো vaccine তো দিতেই হবে। তো তার জন্যে সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এদিকে বৃষ্টি দেখো রেডি হয়ে গেছে। আমি বারবার বলছি তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, কিন্তু ওর যাওয়ার মোটেও ইচ্ছা নেই। তো মানে খুব ইয়ে করে রেডি হলো। আর দেখো সব ডকুমেন্টসগুলো সব নিয়ে নিয়েছি, রিপোর্টগুলো সব নেওয়া হয়ে গেছে, ব্যাগ ফ্যাগ গোছানোও হয়ে গেছে। তো চলো আমরা এখন বেরোবো। তো বাইরে প্রচুর রোদ উঠেছে, ভাবছি এবার রোদের না কোথাও বেরোতে ইচ্ছা করে না, ভালো লাগে না। দেখো এখানে কত রোদ উঠেছে, রোদে গেলে পারে পুরো ক্লান্ত হয়ে যায়। যাবো তো মানে টোটোতেই যাব, তো টোটোতে গেলেও এখানে চট করে টোটোও পাওয়া যায় না। তো চলো এখন বেরোবো। আর বেরোবো বেরোবো করছি, কিন্তু কিছুতেই বেরোনো হচ্ছে না। একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। একটার মধ্যে পৌঁছাতে বলেছে, এখন অনেক বেজে গেছে, এখন 1:30 2টোর কাছাকাছি বেজে গেছে। তো আজকে তো নীলের উপোস, ওখানে ভিড় অতটা হবে না, তো জানি না ভিড় হবে কি না। আর আজকে মানে যারা প্রেগনেন্সি আছে তাদেরকে আজকে ডাক্তারে দেখবে। তো দেখো ওকে বললাম কটা ফল খেয়ে নে, তো ফল কেটে দিয়েছিলাম, ফল খেয়ে নিল। বললাম ভাত খেতে, ভাত খেলো না। আর এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করব, সন্ধেবেলা এসে ঘুগনি করব বলে, এখন ঘুগনি করা হবে কি না তো জানি না। তো চলো আমরা এক্ষুনি বেরোবো, গোছগাছ করে নিয়েছি। আর দেখো না বারবার বলছি বেরোবো যাবো যাবো করে, এদিকে টোটো পাবো কি না জানি না। তো টোটো করে আমরা চলে আসলাম হেলথে। হেলথে গিয়ে দেখছি আজকে নীলের উপোস, তাও প্রচণ্ড হারে ভিড় হয়েছে। তো আমাদেরকে তো প্রথমে ঢুকতে দিচ্ছিল না, বৃষ্টিকে ঢুকিয়ে নিয়েছে, আর আমরা বাইরেই বসেছিলাম। তো দেখো অনেকই লোক আছে, তো ওখানে ইঞ্জেকশন আজকে দেয়া হলো না। তো চলে আসলাম, ডাক্তার চেক আপ করে ছেড়ে দিল। তো চলে আসলাম ফলের দোকানে, এখানে এসে ফল কিনবো কি আজ নীলের উপোস প্রচণ্ড হারে ফলের দাম, কতগুলো ফল আর সবজি কিনবো, সবজিও নেই ঘরে, ফলও নেই গেছে। সবজির দোকানেও চলে আসলাম, এত সবজি আগুন একদম। তো সবজি কিনলাম না, আমরা বাড়ি চলে গেলাম। ফোনে চার্জ ফুরিয়ে গেছে বলে তোমাদেরকে ভিডিওটা পুরো করে দেখাতে পারলাম না। তো এখনও কিছু বাজার করে আমরা বাড়ি চলে যাব।